محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. الحمد لله الذي أحيانا، الحمد لله رب العالمين، الحمد لله على كل حال، الحمد لله رب العالمين. الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান দিনদার ভাই ও বোনেরা, রমজানুল মুবারকের প্রত্যেকটা মুহূর্তই আল্লাহ তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং দোয়া কবুলের সময়। শয়তানের ধোকায় পড়ে আমরা দোয়া থেকে মাহরুম না হই, নফসের ধোকায় পড়ে দোয়া থেকে, জিকির থেকে, কোরআনুল কারিমের তেলাওয়াত থেকে নিজেকে বিরত না করি। কেননা কোরআনুল কারিমের তেলাওয়াত আফজাল জিকিরের অন্তর্ভুক্ত।
সমস্ত নেক আমলের ভিতরে, নফল ইবাদতের ভিতরে আল্লাহ তাআলার কাছে আল্লাহর কালামকে পাঠ করা আল্লাহ বেশি পছন্দ করেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, সেটা হচ্ছে নফস এবং শয়তানের ধোঁকা থেকে, প্রবঞ্চনা থেকে বেঁচে থাকার চেষ্টা করা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশমন। সে এরকম না যে আজকে আমার জন্য দুশমন হয়ে এসেছে। তাকে যখন আল্লাহ সুবহানাহু তাআলা আদম আলাইহিস সালামকে সিজদা করার কথা বলেছিলেন, তখন থেকেই সে আমাদের শত্রু হয়ে আমাদের পিছনে পিছনে লেগেছে। হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা এবং মা হাওয়া আলাইহিস সালাম এদেরকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করেছিল এই শয়তান। আর এই শয়তান আল্লাহ তাআলার সাথে কি চ্যালেঞ্জ করেছে একটু শুনুন। যখন আল্লাহ তাআলা বলল যে কিসে তোমাকে আমার হুকুম আদমকে সেজদা করা থেকে তোমাকে বিরত রাখলো, তখন সে আল্লাহ তাআলার সাথে উত্তর দিল যে কি আমি কি এমন একজনকে সেজদা করব যাকে কিনা আপনি মাটি দিয়ে তৈরি করেছেন আর আমি আগুনের তৈরি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে অমান্য করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি অভিশপ্ত। তখন শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ক্ষমা না চেয়ে আল্লাহ তাআলার কাছে সে উদ্ধত্ত প্রকাশ করলো এবং কিয়ামত দিবস পর্যন্ত হায়াতকে সে নির্দিষ্ট করে নিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিল, ঠিক আছে, তোমার এই প্রস্তাব আমি মঞ্জুর করলাম। পরক্ষণে শয়তান বলে যে আপনি একজনকেও এরকম শুকর গুজার বান্দা পাবেন না, আমি মুমিনদের সরল পথে ওত পেতে বসে থাকব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা রহমত রয়ে গেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে স্বীয় রহমতে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশনকারী পাবেন, অর্থাৎ যারা আল্লাহর কাছে দোয়া করবেন কান্নাকাটি করে শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সরল পথে চলতে থাকবে, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। এর জন্য শয়তান বলতেছে, আমি আপনার বান্দাদেরকে চতুর্দিক থেকে ধোঁকা দিব, সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাঁ থেকে আমি এরকম ধোঁকা দিতে থাকব। কিন্তু শয়তান কিন্তু একটা দিক থেকে এরকম বলতে ভুলেই গেছে, যেখানে আমার মহান আল্লাহ রব্বুল ইজ্জতের আরশ কুরসি, অর্থাৎ আসমানের দিক থেকে, জমিনের দিক থেকে, সে যদি এদিক থেকেও বলতো, আমার আল্লাহ তাআলা তার এই দোয়া যদি কবুল করতেন আমরা ধ্বংস হয়ে যেতাম, কিন্তু সে তো এই কথা বলার সুযোগই পায়নি। মহান আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের জন্য আসমানের দিক, জমিনের দিক আল্লাহ খোলা রেখেছেন। শয়তান চতুর্দিক থেকেও যদি আমাদের ধোঁকা দেয়, তারপরেও আমাদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। কেননা সে চতুর্দিক থেকে ধোঁকা দেওয়ার কথা বলেছে, কিন্তু এখনও তো বাকি আছে রাস্তা। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো সে ধোঁকা দিতে পারবে না এমন রাস্তা এখনও বাকি। সে যদি চতুর্দিকের পরেও আসমান জমিনও চাইতো, আমার মালিক যদি চান তবে যে কেউ ওর জন্যই রাস্তাকে সহজ করে দিতেন। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, যে সহজ পথ, সরল পথ প্রাপ্তি হওয়ার জন্য চায়, আমি তার জন্য সুগম করে দিই সেটাই। আল্লাহু আকবার। তার মানে আমরা যদি সহজ পথে চলার জন্য চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এই নিয়ামত বাকি আছে। এর জন্য আমরা যেটা বলতেছিলাম শয়তানের ধোঁকা, হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতাকে শয়তান ধোঁকা দিয়েছেন, আর তাদের সন্তান হিসেবে তারই রক্ত, তারই সিফত আমাদের মধ্যে আছে, আমাদেরকেও তো সে ধোঁকা দিবে এবং প্রবঞ্চনায় ফেলবে। তো এর জন্য শয়তানের ধোঁকা থেকে সব সময় আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে দোয়া করা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওগো আল্লাহ, ওগো আমার সৃষ্টিকর্তা, আমার মালিক, শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তান থেকে আপনার কাছে আমি পানা চাই আল্লাহ। শয়তানের খারাপি থেকে, প্রবঞ্চনা থেকে খারাপ আল্লাহ আমি আপনার কাছে পানা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অন্য এক জায়গায় আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, হে বান্দারা, তোমরা বলো যে আল্লাহ তুমি শয়তানের আল্লাহ ওয়াসওয়াসা থেকে এরকমভাবে আমাদেরকে হেফাজত করো আল্লাহ, সে যেন আমাদের ধারে কাছেও আসতে না পারে। যদি আল্লাহ তাআলা কবুল করে নেন তাহলে শয়তান আমাদের ধারে কাছেও আসতে পারবে না। তো আমি বলতেছিলাম শয়তানের ওয়াসওয়াসা, সেটা হযরত আদম আলাইহিস সালাম থেকে ধরে সমস্ত জাতি, মানব জাতি, সমস্ত গোত্রের উপরে, সমস্ত নবী আলাইহিস সালামের অনুসারীদের উপরে, সমস্ত মানুষের উপরে এই প্রভাব ফেলেছে শয়তান। শয়তানের বিষয়টা খুবই স্পর্শকাতর। আমরা জানি শয়তান নিজেও একজন অনেক ইবাদত গুজার ছিল, যাকে আজাজিল ফেরেশতা বলা হইতো, আজাজিল নাম বলা হইতো। সে ফেরেশতাদের মতন এরকম আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করেছিল। সে লৌহে মাহফুজের অনেক ঘটনা খুব ভালোভাবে জানে। এর জন্য শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আমরা এলেম দ্বারা চেষ্টা করতে পারবো, কিন্তু আল্লাহর রহমত না হলে কোনো দিনও পারবো না। কেননা শয়তান এলেমের দিক থেকে অনেক বড় জাহেল এলেম, সে অনেক কিছু জানে, কিন্তু সে তো আল্লাহর রহমত থেকে বিতাড়িত। আর আমরা প্রত্যেক নাদান উম্মত, নাদান আল্লাহর বান্দাও, দুর্বল বান্দাও, একজন অশিক্ষিত মূর্খ বান্দাও আল্লাহর রহমতের আশাবাদী আমরা। তাই আমরা আল্লাহ তাআলার রহমত চেয়ে নিব যেন শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারি।
তো এখন অনেকে বলতে পারেন, ভাই এই সময় শয়তানের ধোকার ব্যাপার আপনি বলতেছেন, আল্লাহ তো এই সময় শয়তানকে শৃঙ্খল করে রেখেছেন, তাহলে কিসের জন্য আপনি শয়তানের কথা বলতেছেন? তো ভাই, আমি এজন্যই বলতেছি, আমরা মনে হয় এই কথাটা জানি যে আল্লাহ রব্বুল ইজ্জত সূরা নাসির ভিতরে বলেছেন যে শয়তান জিন থেকেও হয় এবং মানুষ থেকেও হয়। অর্থাৎ আল্লাহ তো জিনকে বন্ধ করে রেখেছেন, শয়তানকে বন্ধ করে রেখেছেন। আমাদের ভিতরে একটা নফস আছে, এই নফসকে তো আল্লাহ তাআলা বন্ধ করে রাখেননি। ওই নফসে তো সেও আমি নিজেই, ওই নফস তো আমি নিজেই, নফস তো আমার সাথে সাথেই আছে। তাহলে মানুষ শয়তান বলতে আমরা কাকে বুঝি? আমরা যারা মানুষ শয়তানের অনুসারী হয়ে গিয়েছিলাম, আমরা যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছিলাম, আল্লাহ তাআলা তো আমাদেরকে বেঁধে রাখেন নাই। আমাদেরকে তো আল্লাহ তাআলা রহমত, বরকত, নাজাত, মাগফিরাত পাওয়ার আশায় রমজানুল মোবারকই দান করে রেখেছেন। আমরা যেন শয়তানের পদাঙ্ক ফিরে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসি। তো আমাদের নফস শয়তানের অনুসারী যখন হয়ে যায়, তখন শয়তান বলে, তোমার আর আমার সাথে সম্পর্ক নাই, কেননা আমি তো আল্লাহকে ভয় করি, তুমি নিজেই নিজেকে ক্ষতি করেছো। শয়তান ধোকা দেওয়ার পরে মানুষকে যখন গুনায় লিপ্ত করে, তখন সে সাথে কাছে থাকে না। সে তো জানে যে গুনাহার কারণে আল্লাহ তাআলার আযাব আসে, আর যেই লোক গুনাহ করলো তার প্রবঞ্চনায় তার উপরে যদি আযাব আসে তার উপরে তো লাগবে। এর জন্য সে পৃষ্ঠ প্রদর্শন করে গুনাহগারের কাছ থেকে পালিয়ে যায় আর বলে, আমি তো তোমার সাথে আমার সম্পর্ক নাই। তো ভাই, নফস তো আমাদের সাথেই আছে। নফসকে কয়েক ভাগে ভাগ করা যায়, নফসে আম্মারা, নফসে মুতমাইন, নফসে লাওয়ামা। এরকম বিভিন্ন কিতাবে এরকম নফসের বিভিন্ন প্রকার আসিয়াছে। তার মধ্যে নফসের ভিতরে ক্ষতিকর একটা অংশ আছে, যেটাকে নফসে আম্মারা বলে। সে সবসময় খারাপের খায়েশ করে, সবসময় খারাপকে আকৃষ্ট করে, আর এই বলে ধোকা দেয় যে তুমি তওবা করে নিও, আমার কাছে আপনার কাছে গুনাহগুলাকে, ঘুষগুলাকে, সুদগুলাকে, মানুষকে ধোকা দেওয়া, মানুষের সাথে খারাপ আচরণ করা, সম্পর্ক নষ্ট করা, এগুলাকে সে শোভনীয় করে দেয়। আর সে এই কথা স্মরণ করায় যে তুমি একদিন তওবা করে নিও। এই ধোকা দিয়ে মানুষের সাথে এরকম গুনাহগুলো করাতে থাকে। আল নফসে লাওয়ামার কথা বলা হয়েছে বিভিন্ন কিতাবে, আগেই বলেছি বিভিন্ন বর্ণনায় বিভিন্নভাবে বলা হয়েছে, শুধু বোঝার স্বার্থে বলা হচ্ছে। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেন, আমি বোঝার স্বার্থে বলতেছি যেন আমার নফস বুঝে, আমার নফস আমাকে সাহায্য করে। এর জন্য লাওয়ামার কথা বলা হয়েছে, এমন এক নফস যে কিনা খারাপ এবং মন্দ দুই দিকেই টানাটানি করে। একবার ভাবে খারাপের কাছে কি যাব, আরেকবার ভাবে না না যাওয়া যাবে না। একবার শয়তানের অনুসরী হয়ে যায়, আর একবার আল্লাহকে ভয় করে ফিরে আসে। এ তো মাঝামাঝি অবস্থায় থাকে, সবসময় দোটানার ভিতরে থাকে। ঠিক তেমনি করে ন্যাক কাজের ক্ষেত্রেও এরকমই, ন্যাক কাজটা কি করব না পরে করব, এগুলো হচ্ছে নফসে লাওয়ামার কাজ, অর্থাৎ নফসের একটা অংশ। একটা নফসকে বিভিন্ন প্রকারে ভাগ করলে এর মধ্যে একটা অংশ হচ্ছে এরকম। আর নফসে মুতমাইন যেটা, সেটা তো আল্লাহ তাআলার কাছে সবসময় আল্লাহ তাআলার দিকেই রুজু থাকে, আল্লাহর ক্ষমা পাওয়া, আল্লাহর রহমত পাওয়ার আশায় সবসময় বিভোর থাকে, আল্লাহর মহাব্বতে সবসময় লেগেই থাকে। কিন্তু আমাদের নফসে মুতমাইন এত দুর্বল হয়ে আছে যে নফসে আম্মারা এবং নফসে লাওয়ামা এরা এত প্রভাব বিস্তার করে আছে নফসের উপরে, যার কারণে নফসে আম্মারা নফসে মুতমাইন প্রভাব খাটাতে পারে না, আল্লাহর ইবাদতে আমরা মশগুল হতে পারি না। রমজানুল মোবারক হওয়া সত্ত্বেও আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না। আমরা গুনাহ থেকে, ফায়েশা থেকে, চলচ্চিত্র থেকে, স্ত্রী চিত্র থেকে বাঁচতে পারি না। মোবাইলে ফায়েশা গান, কৌতুক, সিনেমা থেকে বাঁচতে পারি না। কেন? কারণ শয়তান প্রভাবে, শয়তান ধোঁকা দিয়ে দিয়ে আমাদের নফসকে এতটা শক্তিশালী করে রেখেছে। এখনও আমরা গুনাহ ছাড়তে না পারার পিছনে কারণ হচ্ছে এটাই। তার জন্য আমরা আলোচনা করতেছি এজন্য যেন আমাদের নফসের পূজারি আমরা না হয়ে যাই, নফসের গোলামে না পরিণত হই, আমরা নফসকে কন্ট্রোল করি। আল্লাহ তাআলা আমাদের নফসকে কন্ট্রোল করার তৌফিক নসিব করেন। এই নফসই হচ্ছে আমাদের ভালো এবং মন্দ দুইটার দিকে এরকম তাড়িত করে। বিদ্যুৎ গতিতে নফসে আম্মারা কাজ করে, কিন্তু কচ্ছপের গতিতেও নফসে মুতমাইন কাজ করতে পারে না। কারণ আমার ভিতরে নফসে আম্মারা এত শক্তিশালী হয়ে আছে, আমার ভালো কাজগুলোর দিকে মনোনিবেশ করা, কোরআন তেলাওয়াত করা মনে চায় না। এখনও পর্যন্ত মোবাইল নিয়ে, সিনেমা নিয়ে, বিভিন্ন সিরিয়ালে বসে থাকা আমার জন্য পছন্দ। এখনও ভালো লাগে যে সিরিয়াল দেখলে ভালো লাগবে, এরকম এখনও মনে হয়। তার কারণ একটাই যে আমরা এখনও আমাদের নফসকে কন্ট্রোল করতে পারি নাই। তো নফসের ধোঁকা থেকে বেঁচে থাকার জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি অনেক প্রবন্ধ লিখে গিয়েছেন। আমরা যদি চাই ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির ওই প্রবন্ধগুলো দেখতে পারি যে তিনি কিভাবে নফসকে কন্ট্রোল করার কথা বলেছেন, শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার কথা বলেছেন। ওগো আল্লাহ, তোমার রহমতে শয়তান এবং নফসের ধোঁকা থেকে আমাকে বাঁচাও আল্লাহ। প্রতিনিয়ত নিজের নফসকে দাওয়াত দেওয়া যে হে নফস, তুমি যদি আজকে ভালো কাজে আমাকে সাহায্যকারী হও, তাহলে তুমি জান্নাতে দুনিয়াতে যত খায়েশাত তোমার রয়েছে পুরা করতে পারবে। আর যদি তুমি আজকে আমাকে সাহায্য না করো, হে আমার নফস, তুমি এরকম জাহান্নামী হলে আমিও তো জাহান্নামী হব, আমি জাহান্নামী হলে তুমিও তো জাহান্নামী হবে, কেননা আমার দেহের শাস্তি তো তুমিই অনুভব করে থাকো। হে দিল, তুমি ছাড়া আমার দেহের এই প্রশান্তি কষ্ট তো কেউ অনুভব করে না, তুমিই করো। সুতরাং আল্লাহ তাআলা সেই স্বীয় জান্নাতে প্রবেশ করার জন্য আমাকে তুমি সাহায্য করো। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই নফস এবং শয়তানের প্রভাব বিস্তারের ব্যাপারে এরকম একটি উদ্ধৃতি বলেছেন। মুকাশশাফাতুল কুলুব দ্বিতীয় খণ্ডের ভিতরে সুন্দরভাবে বর্ণনা করেছেন। তিনি বনি ইসরাইলের কওমের এক পাদ্রীর কথা উল্লেখ করেছেন যে নফস এবং শয়তান কিভাবে মানুষকে ধোঁকা দেয়। একজন আবেদকে ধোঁকা দেওয়া এবং একজন পাপীকে ধোঁকা দেওয়া, একজন আলেমকে ধোঁকা দেওয়া, শয়তানের কাছে সব কৌশলই জানা আছে। শয়তান একজন আবেদকে এক রূপে ধোঁকা দেয়, একজন আলেমকে অন্য রূপে ধোঁকা দেয়। শয়তানের ধোঁকা বোঝা মুশকিল। আলেমও এরকম শয়তানের খপ্পরে পড়ে, এরকম আবেদ আম মানুষও শয়তানের খপ্পরে পড়ে। কেন? কারণ শয়তান হচ্ছে অনেক এলম অর্জনকারী, শুধুমাত্র আল্লাহ তাআলার রহমত তার কাছে নাই, আল্লাহ তাআলার লানত নিয়ে দুনিয়াতে ঘুরতেছে সে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই একদিন একটি উপমা টানলেন, যে উপমাটি বনি ইসরাইলের এক পাদ্রীকে ঘিরে। এক পাদ্রী, সে তার ধর্মের উপরে বেশ একনিষ্ঠভাবে ইবাদত করতেছিল। ঘটনাক্রমে শয়তান এক মেয়েকে তার গলায় চেপে ধরে, অর্থাৎ তার ওয়াসওয়াসা শক্তির প্রভাবে একটা মেয়েকে অসুস্থ করে তোলে। তখন তার পিতামাতার দিলের ভিতরে এই ওয়াসওয়াসা দেয় যে অমুক এক পাদ্রী আছে যে চিকিৎসায় খুবই পণ্ডিত, কোনো কমই করে না, তোমরা তার কাছে মেয়েকে নিয়ে যাও, সে তোমার মেয়েকে এরকম সেবা করে তুলবে, সুস্থ করে তুলবে। তখন অভিভাবক পাদ্রীর কাছে নিয়ে যায়। পাদ্রী তো রাজি হচ্ছে না তার জিম্মায় রাখার জন্য। অভিভাবক যখন সন্তানের অসহায় অবস্থা বর্ণনা করে পিড়াপিড়ি করতেছিল, বারবার বলতেছিল, তখন পাদ্রী রেখে দিল, রেখে সেবা শুশ্রূষা করতেছে। এমন সময় শয়তান পাদ্রী দিলের ভিতরে ওয়াসওয়াসা দিতে লাগলো।
পাদ্রির দিলের ভিতরে ওয়াসওয়াসা দিতে লাগলো আর বলতে লাগলো, আর মেয়েটিকে পাদ্রির চোখে শোভনীয় করে তুলল। তখন পাদ্রি অনিচ্ছা সত্ত্বেও শয়তানের ধোকায় পড়ে মেয়েটির সাথে জিনায় লিপ্ত হয়ে যায়। তারপরে এই জিনায় লিপ্ত হওয়ার কারণে মেয়েটি গর্ভবতী হয়ে যায়। তো যখন মেয়েটি গর্ভবতী হয়ে যায়, শয়তান এসে তাকে আবার ধোকা দেয়, হায় হায় তুমি যা করেছো, মেয়েটির অভিভাবক যখন আসবে তুমি কি জবাব দিবে? এই কথা বলে সে বলতেছে, তোমার জন্য রাস্তা হচ্ছে মেয়েটিকে তুমি হত্যা করো, করে মাটিতে পুঁতে দাও। যখন পাদ্রি শয়তানের প্রভাবে পড়ে মেয়েটিকে হত্যা করে মাটিতে পুঁতে দেয়, তখন শয়তান শিখিয়ে দেয়, অভিভাবক আসলে বলবে সে মারা গেছে। এদিকে শয়তান তখন অভিভাবক এসে মেয়ের খোঁজখবর নিতে এসে দেখে মেয়ে নাই। পাদ্রিকে জিজ্ঞেস করে, আমার মেয়ে কোথায়? তখন পাদ্রি বলতেছিল যে আপনার মেয়ে মারা গেছে। তখন লোকজন তো বিশ্বাস করে না, বলতেছে না না, আপনি কিছু একটা করেছেন। তখন তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং পাদ্রিকে শুলিতে চড়ানো হয়, কেননা তাকে মেয়ে হত্যার দায় হিসাবে শুলিতে চড়ানো হয়। তখন শয়তান এসে বলে, হে পাদ্রি, তুমি আমাকে চিনো? আমি হচ্ছি সেই শয়তান যে ওই মেয়েটিকে অসুস্থ করেছিলাম এবং মেয়েটির অভিভাবকের কাছে এই ওয়াসওয়াসা দিয়েছিলাম যে যাও তার পাদ্রির কাছে নিয়ে যাও মেয়েকে, যাতে করে তুমি এই মেয়েটির সাথে জিনায় লিপ্ত হতে পারো আর তুমি এভাবে গুনাহগার হইতে পারো। তখন শয়তান বলতেছে যে আমি সেই ব্যক্তি যে তোমাকে আবার ওয়াসওয়াসা দিয়েছিলাম মেয়েটিকে হত্যা করো, মাটিতে পুঁতে দাও। তো এখন তুমি যদি বাঁচতে চাও আমার কথা শোনো, তুমি আমাকে সিজদা করো, সিজদা করলে তুমি এ থেকে মুক্তি পেতে পারবে। তখন হিতাহিত জ্ঞান বলে ওই পাদ্রী তাকে সিজদা করে কাফের হয়ে যায়, কুফরি করে, যেটা সূরা আল হাশরের 16 নম্বর আয়াতে এরকম আছে যে শয়তান বলে যে তুমি কুফরি করো, আর তখন তারা কুফরি করে। যখন সে কুফরিতে লিপ্ত হয়ে যায়, কুফরি করে, তখন শয়তান বলে আমি আর আমার সাথে তোমার কোনো সম্পর্ক নাই, আমি তো জগৎসমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এভাবে সে এরকম একজন পাদ্রীকে অর্থাৎ একজন জ্ঞানী লোককেও ধোকায় ফেলে দিল। এর জন্য শয়তান এবং নফসের ধোকা থেকে বাঁচার জন্য আল্লাহর রহমতই সবচাইতে বেশি জরুরি। এর জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহ নফস এবং শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য বেশি থেকে বেশি দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানুল মুবারকে নফসের ধোকা থেকে বেঁচে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হওয়ার তৌফিক নসিব করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।